আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা খুবই ট্র্যাডিশনাল একটা কাতান নিয়ে আসছি আমরা। শাড়িটা একটু খুলি, তারপর হচ্ছে এটার ডিটেইলিংটা আমি বলে দিচ্ছি। আর যারা হচ্ছে ট্র্যাডিশনাল শাড়ি চান যে হচ্ছে একটু নিয়মিত দেখতে, অবশ্যই হচ্ছে আমাদের ফেসবুক পেজটা আপনি ফলো দিয়ে রাখবেন। আমার সামনে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে জয়পুরি চুনরির উপর মোটিভেট করা একটা হচ্ছে ক্রিয়েট ডিজাইনের মধ্যে করা। এটা কিন্তু হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে হচ্ছে আপনার রেশম হচ্ছে জরির উপর ধাগা ওয়ার্কের কাজ করা, সাথে হচ্ছে হ্যান্ড স্টিচটা আপনি টার্সেল পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা। পাড়ের ডিজাইনটার মধ্যে কিন্তু আপনি একটা বরফি ডিজাইনের মধ্যে পাচ্ছেন, টু স্টেপ লেয়ারের মধ্যে এই পাড়টা, একটা লেয়ার আর হচ্ছে দুইটা লেয়ার। এটা হচ্ছে বডির ডিজাইনটা দেখেন, বডির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, রেশমি জরির উপর কিন্তু ধাগা ওয়ার্কের কাজ করা। আমি একটু হচ্ছে এটার ব্যাক সাইডে যাই, দেখেন একবারে রিপিট কাজ করা, মানে একবার রিপিট কাজ করা, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট এটা। আর এটা কিন্তু হচ্ছে আপনি একটু চুনরির উপর মোটিভেট ক্রিয়েট করা, মাল্টিপল ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা কিন্তু হচ্ছে একবারে স্ট্রবেরি রেড যেটা বলি আমরা, স্ট্রবেরি রেডের মধ্যে খুবই সুন্দর। এই শাড়িটার মধ্যে একটা ব্লাউজ পিস আছে, ব্লাউজটাও হচ্ছে আপনার একটু সেলফের কাজ পাচ্ছেন, আর হাতায় একটা কাজ পাচ্ছেন। দেখেন এটা হাতার কাজটা, আর এটা হচ্ছে বডির কাজটা, সেলফ একটা ডিজাইন পাচ্ছেন খুব সুন্দর করে আপনার গোল্ডেন জরি দিয়ে কিন্তু হচ্ছে আপনার কাজ করা। অল ওভার শাড়িটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। যাদের যেই কালারটা অথবা যেই জিনিস আমাদের অনলাইন থেকে অর্ডার দিতে চান, অবশ্যই হচ্ছে অনলাইনে অর্ডার দিতে পারবেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা একটু আমি আরেকটু ক্লোজলি দেখাই। দেখেন আঁচলের ডিজাইনটা এ একটা, এ একটা, মানে হচ্ছে একটু বক্স করা ডিজাইনের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এই পূজার উপলক্ষে কিন্তু আপনি আপনার পছন্দ সেরা জিনিসটা হচ্ছে আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। অল ওভার শাড়িটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে। যাদের ভালো লাগবে অথবা যারা নিতে ইচ্ছুক অবশ্যই হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলোর প্রাইসটা জেনে নেবেন আর হচ্ছে অর্ডার দিতে পারবেন। আর এগুলো কিন্তু লিমিট খুবই হচ্ছে সীমিত, খুবই স্টক আমাদের খুবই সীমিত এই ট্রেডিশনাল কাতানগুলো। আর শপে আসলে সবচেয়ে বেশি ভালো হবে যে এই টাইপের আরও অনেক ভ্যারাইটিস আপনি দেখে নিতে পারবেন।